সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। হাটের অবস্থান নীলফামারী জেলার শহরের প্রাণকেন্দ্র কালীতলা বাস টার্মিনাল সংলগ্ন এবং অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। তো এ পর্যায়ে খামার উপযোগী কিছু ষাঁড় গরু এবং কিছু কিছু মাংসের উপযোগী ষাঁড় গরু থাকছে এই ভিডিওতে, আমরা জানার চেষ্টা করব। ভাইয়ের কয় দাঁত ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি মাংসে যাবে এই মুহূর্তে?
মাংস।
মাংসে যাবে। আচ্ছা, কয় মণ আছে এটা?
কি ভাই?
কয় মণ হবে মাংস?
এটা 4 মণ পার আছে।
4 মণ পার আছে। কীরকম রেট চাচ্ছেন এটা?
115 চাই ভাই।
115। আজকের হাটে কেমন দাম দিল?
100 দাম দেয়।
100। আচ্ছা, 115 এবং 100 এরকম শুনছি। আর কত টার্গেট?
5 হলে ছাড়বো।
5 হলে ছাড়বেন। আচ্ছা, শুরুতেই আমরা একটু দেশাল মাংস উপযোগী সারগুলো দেখলাম। বয়স কি ভাইয়া?
বড় আগর।
আগর। কত চাওয়া এটা?
দাম দেখি 85,
85। আগর এবং দেশাল একটি ষাঁড় গরু, চাওয়া দাম হচ্ছে 85। কত দাম দিচ্ছে?
72, 70,
74, 72। কত হলে ছাড়া যাবে?
75, 76 হলে দিয়ে
75, 76। আচ্ছা, মোটামুটি 3 মনের শর্ট হবে নাকি? 3 মনের শর্ট হবে ওজনে?
3 মণ 10।
আচ্ছা যাক, 3 মনের মতো প্রায় ওজন। সাইওয়াল ষাঁড় গরু। দাঁত হয়েছে বড় ভাই?
দাদা নেই।
দাঁত হয়নি। কত চাওয়া এটা?
চাপ 20।
20।
চাওয়া বেশ।
কত দাম দিচ্ছে?
এই এখনো ভাঙিবার কাছে
ভাঙতে বলে। আপনি কি ভাঙছেন না?
না।
আপনি উপরে আছেন। আচ্ছা, কয় মণ আছে এটা?
এই 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
না না, 4 মণ শর্ট আছে, 10 কেজি শর্ট আছে। 4।
4 মণে 10 কেজি শর্ট আছে। আচ্ছা আচ্ছা,
এটা পালার বাচ্চা।
না সেটাই তো ঠিক।
এই মাথাটা যদি থাকতো না ভালো দাম দিত, মাথা কম তো এই জন্য।
মাথার কম।
এক লাখের উপরে বলতো, মাথার কারণে ভাঙতি বলতো।
আচ্ছা আচ্ছা, কি কিনছেন না বিক্রি করছেন আজকে?
আজকে বেচছি দুটা, একটা কেনার জন্য খুব চেষ্টা করছি, এখন হয়নি,
দুইটা বেচছেন, হয়নি এখনো। হ্যাঁ, এই মুহূর্তে কি বাইরে কাস্টমার একবারে আসা বন্ধ করেছে?
একদম নাই, একটাও নাই, একদম বন্ধ।
একবারে বন্ধ। আর কতদিন সময় লাগবে?
মোটামুটি 15-20 দিন নতুন বিছালি না হওয়া বন্ধ হবে।
15-20 দিনের মধ্যে হবে?
কেন বাইরের পার্টি তো আবার ফোন দেয়, অনেক পার্টি ফোন দেয়, নতুন বিছালি হলে হয়ে যাবে।
আচ্ছা, হয়ে যাবে না?
হ্যাঁ, বাইরে বিছালি এখন চলতেছে 1200-1400 টাকা ফোন।
আচ্ছা, এই যে ক্রস মাংসের গরুগুলো আসলে কি রেটে যাচ্ছে?
ওই 24-এর নিচে একটাও পাবে না।
24 রেটে একটাও যাবে না?
মানুষ বললো 22 দেবো 21 দেবো, বেকার হলে ভুল।
হ্যাঁ,
24-এর নিচে পাবে না,
ও আচ্ছা আচ্ছা
24-এর নিচে পাবে না। বাড়ি যাওয়া 24 পড়বে, এখানে 23 কিনবে, বাড়ি যাওয়া 24।
আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো আপনার।
আমার নাম্বারটা 01705881007।
017। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার সাথে যোগাযোগ করলে গরু কেনা যায় তো?
হ্যাঁ যাবে, সমস্যা নেই।
কয় দাঁত মুরব্বী এটা?
তাতে নেই, আগে আছে।
ও এখনো আগর, দেশি না? কত চাওয়া এটা?
চাইছি 92,
92। কেমন টার্গেট করেছেন আপনারা?
80-85 হলে দেবো।
কাস্টমার কি আসলে আগের মতো নাই?
নাই।
সব হাটেই একই অবস্থা। আচ্ছা, ধন্যবাদ। এতক্ষণ আমরা দেশাল ষাঁড়গরু দেখলাম, এই মুহূর্তে এখানে ক্রস ষাঁড়গরু দেখছি, এটাও খামার উপযোগী। দেখি মুরব্বী কি বলে। মুরব্বী কয় দাঁত এটা? দুই দাঁত। কত চাওয়া এটা?
125।
125। কয় দাঁত মুরব্বী এটা?
এই দুইটা একটু দাঁত ফেলাইছি।
আচ্ছা আচ্ছা, কত চাইছেন এটা?
তা চাইছিল আমরা 1,10,000 চাইছিল।
1,10,000 চাইছিলেন, এখন কি দাম কমাচ্ছেন?
হ্যাঁ চাইছিল। এখন দাম মনে করেন যে আমরা এখন 80 কয় 75 কয়।
আচ্ছা আচ্ছা, মানে শুরুতে কি দাম একটু বেশি ছিল?
না এখন এ না এই পরে এই একটা গাছ দাম করছিল 1.5 লাখ, কারণ দুইটা আছে তো, দুইটা 1,60,000 পর্যন্ত করছি, দুইটা চলে গেছে, আর বেশি দাম বাড়ায় নাই, বাড়ায় নাই।
আচ্ছা আচ্ছা, দুইটা আছে। আচ্ছা, আর বেশি দাম বাড়েনি।
এখন পরে এইটা গরু একজন কাছে 80,000 দেওয়া দিবে, দিবেন তা নাই দিই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এখানে ঝিলা ভাই আছে আমাদের, ওনাদের কয়েকটি গরু আছে। কি খবর মুফাজ্জল ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আজকের হাটের কি খবর?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আছি ভালো। হাটে তো কোনো বেচা কিনে নাই ভাই, জান।
বড় কে গেছে তাই নেই? তার কথা ছিল না, তার নেই।
আমি যাইনি ভাই, ওই দেলোয়ার মেম্বার গেছে,
ও আচ্ছা, কাদের ভাই যাইতে চাইছিল, যায়নি না?
যায় নাই।
আচ্ছা ঠিক আছে। কয় দাঁত ভাইয়া এটা?
দাম হচ্ছে, দাঁত হচ্ছে দুইটা,
দাঁত আছে দুইটা। দাম কত ভাইয়া?
দাম চাইছি 115।
সাইওয়াল আছে না দেশালের মধ্যে চলে?
সাইবাল
হালকা আছে না?
হালকা,
কত দাম দিল?
দাম 90 92 পর্যন্ত।
90 92 না? হাটে তো আসলে অ্যাকচুয়ালি কোনো পার্টি দেখছি না, কোনো পার্টি নাই।
পাড়ি নাই, মাল মাল নাই সাদত।
এটা কত হলে ছাড়া যাচ্ছে? কত হলে ছাড়া যাবে এটা?
আর 95 হলে ছাড়মো।
95। এর পাশে যেটা আছে এটা,
পাশেরটা ওটা মনে করছে 100,
এটা কি দুই দাঁত?
ওটাও দুইটা এলাই গেছে 90।
কি খবর তোমার? ওই দুটা হয় কি ভাই হয়েছে? হয়নি। দেখি জিয়া ব্যাপারে কি বলে। কয়টা আজকে তোমার?
তিনটা, এটা সব তিনটা।
এটা সহ তিনটা। আচ্ছা, জিয়া ব্যাপারের ক্রস দেখছি। এটা কত চাওয়া?
এটা চা 95,
95। সূর্যের আলোটার কারণে দেখা যাচ্ছে না। কত দিচ্ছে দাম?
80 82,
80 82। কত হলে যাবে এটা?
85 দাম।
85। আর পাশে ওই দুটো সার হয়
হ্যাঁ, ওই দুইটা 250 দাম পড়বে, এক ফিক্স দাম।
একবার ফিক্সড 250।
ফিক্স।
বয়সে কি এগুলো?
বস দুই দাঁত করে
দুই দাঁত করে। আচ্ছা,
দেখেন দুইটা।
দুটাই 2.5 লাখ। ও ও ইনামুল ভাই গেছে। আচ্ছা, এই জোড়াটা 2,60,000।
আমরা একটু দেখাচ্ছি আপনাদের জিয়া ব্যাপারীর গরু। কিনা কি অবস্থা আজকে?
কাস্টমার নাই কোনো,
কোনো কাস্টমার নাই।
দেখেন না গরু নেওয়ার কোনো কাস্টমার নেই, সব ধরিয়েছে।
আচ্ছা যাক, তোমার ওই জোড়াটা 2,60,000 ফিক্সড, 250।
না 250,
আচ্ছা 2.5 লাখ। কত দাম দিচ্ছিল?
এখানে 42 45 পর্যন্ত দিছে।
45 পর্যন্ত। আর মোটামুটি 4-5 হাজার টাকা হলেই হয়ে যায়।
কাস্টমার নাই, মানে একজন দাম দিছে আর কোনো কাস্টমারই নেই।
দরদার মতো কোনো লোক নাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাক একটু নাম্বারটা বলো তো।
না। 01797 51 2725।
01797 51 2725। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই একটা নম্বর।